নবী সাল্লাম একদিন এভাবে লেকচার দিচ্ছেন মানে মানে খুতবা দিচ্ছেন একজন দাঁড়িয়ে বলছেন সাহাবি যে কবে কি আমত হবে রসোল্লাহ তিনি বলছেন যে যখন দেখবা যে অনুপযুক্ত ব্যক্তির হাতে দায়িত্ব অর্পণ করা হয়েছে তখন ফান্তাজুর ইসা কে আমাদের অপেক্ষা করতে থাকে আমরা এই যুগে বাস করতেছি না এমন করা পাপ নাই এই শহরে হচ্ছে না মূল পাপ কয়েকটা হচ্ছে এক নাম্বার হচ্ছে শিখ কি হচ্ছে তারপরে হচ্ছে প্রতারণা তারপর হচ্ছে জুলুম প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমি যদি দেখি ও আমার একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাত হজম হচ্ছে না জুলুম করার আমরা ক্রেডিট মনে করি মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কালকে আমাদের মাঠে কি হবে আপনার আমার অবস্থা কালকে আমাদের মাঠে কি হবে অবস্থা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি মিথ্যা তিনি বলছেন কি আমাদের মাঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানা যান না আমাদের শরীর হইলে এক কেরাত নেকি হয় এক কেরাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেক কেরাত নেকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ পাহাড়ের সমান আরো উঁচু উঁচু নামাজের নেকি জাকাতের নেকি হজের নেকি ওমরার নেকি নিয়ে উঠবে বহু মানুষ আমরাই হয়তো বা তার আল্লাহ আমাদেরকে মাফ করুন ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কাউকে অন্যায়ভাবে মারছে কাউকে নির্দোষ ছিল কারো নামে মিথ্যা মামলা কারো কারো নামে নামে ধর অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারো নামে ধরেন যে কারো কিবত করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ভূমি ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত মানে অন্যের হক নষ্ট করছে অন্যের এখন আল্লাহ বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেস তাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল যে নেকিগুলো আছে নামাজের নেকি রোজার নেকি হজের নেকি সাকাতের নেকি এইগুলা দিয়ে ওদের আমল নামা ভর্তি করো যারা পাওনাদার দ্বারায় আছে এ ভর্তি করতে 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 এক সময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে যাবে তখন কি হবে ফেরেস বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামায় ঢাল এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এবারটা দুনিয়া জালেম ছিল এ জাহান্নামে চলে গেছে নাউজুবিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে না ভাই মানুষের হক নষ্ট করতে যায় না নিজে আমল আমল তো এমনি কম ভাঙা ইমান মুনাফেকের মতো বসবাস করতেছি বিশ্বাস করেন আপনারা বলেন যে এখন মুসলিম প্রধান দেশ আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি এখন বসে বসে এখন এটা হচ্ছে একটা মুনাফেক প্রধান দেশ প্রমাণ করতে চাইলে আমার সাথে বসেন মুনাফেকের আলামত যে কয়টা আছে কি এক নম্বর কি কথা বললেই মিথ্যার উপর দাঁড়ায় আছেন সবগুলা দুই নম্বর মনে করেন আমি একজন ইমাম সাহেব আমি যদি আমার দায়িত্বে পারম ঠিক মতন না করে আমিও খেয়ানত করি এই যে লেকচার দিতে বসছি এখন আমি যদি চিন্তা করি যে ডাইনে কথা বলে সময় পার করে দেই হক কথা বলার দরকার নাই বললে আবার এটা সেটা আমি হচ্ছে এখানে এই চেয়ারের খেয়ানকারী প্রত্যেকটা ক্ষেত্রে চলতেছে এগুলা তিন নাম্বার হচ্ছে যখনই ওয়াদা করে কি করে বলেন তো কয়জন ওয়াদা রাখি আমরা কোন কোন সময় দেখা যায় অমুসলিম ওয়াদা রাখছে মুসলমান রাখে নাই দুধ কিনতে যাবেন আমরা হিন্দু ভাইয়ের দোকান খুঁজতেছি ও পানি মিশাবে না আপনার কনফিডেন্স তৈরি হয়ে গেছে মুসলমানের দোকানে যান না কেন ও পানি মিশাবে কি একটা অবস্থা কি একটা অবস্থা বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাহ পাককে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শিরক রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না শিক্ষা ক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে ইবাদতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছে আর আমরা তেলাওয়াত করতেছি তাবা রকেল লেদি বিয়ারি হেল মুলক আবার পড়তেছি করিল্লা মুলক হে বলুন হে রাজত্বের অধিকারী তো চিল মুলকে মেনতেসা ও মুলকে মিন মেনতেসা আর তো জানেন না আপনারা সুরা আলি ইমরানে আছে তো আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক ফারাক পাক আমাদেরকে কোরআন গভীরভাবে অনুধাবন করার তৌফিক দান করে না খালি তেলাবাদ করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলাওয়াত করলে নেকি হবে না এটা বলি নাই আমি বলছি শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না বার হয় না আবার বলতেছি শুনেন ভালো করে তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আমায় দশ নাকি হয় কিন্তু শুধু তেলাওয়াত করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কশ্চিন কালে হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা অ্যাপ নিয়ে এতগুলো কথা বললাম আপনার এখন চোখ খুললো যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত সভেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গায় ইল্লা মাসা কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহ আল্লাহ পাকি সার্বভৌমত ক্ষমতার অধিকারী এখন তো এটা মানুষের হাতে উঠে গেছে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে তো আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহ সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব করা ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে দ্য সিটি অফ আখের উজ্জামানে আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ আখের উজ্জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে তো বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন পারছেন ঢাকা শহরে কি চোরের হাত কাটা হয় ঢাকা শহরে কি যে জেনার শাস্তি দেওয়া হয় মদ পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজম দেয়া হয় সমকামিতা করলে রজম দেয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি বলেন এতগুলো মসজিদে কি করবেন মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাংলা বাঙালিকে কারা বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ শেষ জীবন একটা মসজিদ বানাই যাইস বা মসজিদের সহবিধু হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ খা ঘুষ খা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা হচ্ছে মান মান আলিল্লাহি মাসাজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে বাস এই হাদিসের উপর আমল কইরা কবরে যাবে সারা জীবন যে আমি মাস আল্লাহ না কোনো বিধানই মানলাম না না নামাজ না জাকাত না সাদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না আমরমা আরুফ না না মুনকার না দিন ইত্যাদি ইত্যাদি অনেক অনেক গভীর ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকারও অনেক গভীর এই অন্ধকার থেকে বের হইতে হইলে ভাই রমাজান আমাদের সামনে একটা মৌসাম এটা আল্লাহ সুযোগ দেন আপনারা দেখেন সন্ধ্যাবেলা পাখিরা কোথায় ফিরে যায় বাসায় ফিরে যায় না এই সারা বছর সারা জীবন আমরা অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে রমজান আসছে এখন আবার বাসায় ফিরে আসে রমজান কেন আসে যাতে এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন উম্মাহ এক জায়গায় হয় পাপী মুসলিমরা আল্লাহর দিকে ফিরে আসে সারা বছর যারা এইদিক ওদিক চলে গেছেন রমজানে আসেন ঘরে ফিরে আসেন আল্লাহ পাক তৌফিক দান করেন না অনেক ভিতরে ঢুকে গেছে ভাই প্রথম কথা বলছিলাম আল্লাহ কুম তাত্তা কুনের হক করতে হবে রাজি আসিত ইনশাআল্লাহ দুই নাম্বার এই যে বলছিলাম কুতিবা আলাইকুম নিয়ে কথা কুতিবা আলাইকুম শুধু সিয়াম না কুতিবা আলাইকুম কিসাসও আছে এখানে কোন কিতাবে এখানে আছে না নাকি বাড়ায় বললাম আরে এই কোরআন তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভনিতা কোরআনের সাথে আর বই বা কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো এক এক আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তাহলে এত ভনিতা কিসের এত এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে অ্যালার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে কেন কেন যে না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছেন এটা কোরআনের কথা হারিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এই সব এইসব শব্দ প্রয়োগ করেন কেন কবর কি আমরা যাবো আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া রাখবে না কি মনে করতেছেন আপনারা আর এই বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাতল ধরলে না ইসলাম বিজয় হবে পাক যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন পাক আপনাদেরকে আরো শক্তিশালী করবেন ইনশাআল্লাহ যদি না করেন তাহলে শুনেন। একটা সময় পর্যন্ত আল্লাহ ছাড় দেন এটা এটাই ইতিহাস নমরুদ একটা লম্বা সময় ছাড় পাইছে আরো লম্বা একটা সময় ছাড় পাইছে জাতি সামুদ কত যে কম চলে গেছে হিসাব নাই ইতিহাসটা খালি পড়বেন কোরআনের কত যে কম পৃথিবী থেকে চলে গেছে এরই হিসাব নাই আল্লাহবাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাপাগ আমাদের আল্লাহবাক জানানই নাই অনেক কিছু আমাদেরকে যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছেন কিছু কিছু কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল কোন নবীও তো চিরস্থায়ী ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছেন আল্লাহ পাকে আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন ব্যক্তি জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন আল্লাহ পাক যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাহ পাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বানায় দেন আমিন আমিন বা যারা আছেন তাদেরকে আল্লাহ হেদায়ত দান করেন রমাজানের এই শিক্ষাটার সামনে এরকম দুই একটা শব্দ আছে কুতিব আলী হুমুল কেসাস আর একটা তো বললে তো মাথায় খারাপ হয়ে যাবে বলবো ওই যেখানে দেখছেন কুতিবা আলী কুমুল কুতিবা আলী কুমুল সিয়াল কেসাস এই ডানে নামেই খুঁজবেন তিনটা পৃষ্ঠার মধ্যেই পাবেন লেখা আছে কুতিবা আলী কুমুল কেতাল কুতিবা আলী এটা আবার কি কোচি বা আইলে তোমাদের উপর যুদ্ধকে ফরস করা হয়েছে কি ফরজ করা হয়েছে একা একা আপনি করবেন না একা একা করবেন না ইসলামিক রাষ্ট্র করবে ইসলামের রাষ্ট্রের আমির করবে তার নেতৃত্বে জনগণ করে একা একা বিচ্ছিন্ন ভাবে করে কোচি বা আইলে ইকুমুল কে এইটা যখন মুসলমানরা ছেড়ে দিয়েছে ওই সময় থেকে মাইর খাওয়ার যুগ শুরু হয়েছে এখন এই মাসে আমরা কি আল্লাহর দিকে ফিরে আসতে পারি কি না অন্তত যারা নামাজ আমরা কাজা করছি বা অলসতা দেখাচ্ছি রমজান মাসে পাঁচ অক্ত পাক্কা নামাজি হইতে পারবো তুমি চাল ফরজ নামাজের সাথে সাথে শূন্যতার নফল গুলার পাবন্ধ হইতে পারবো তুমি চাল রমজান মাসে দাড়িটা ছাড়তে পারবো তুমি চাল পোশাক চেঞ্জ করতে পারবো তিন চাল সুদ ছাড়তে পারবো তিন চাল সমস্ত জেনা ছাড়তে পারবো তিন চাল সমকামিতার ধার কাছে তো যাবো না ইনশাল্লাহ মাপে কম দেওয়া ছাড়তে পারবো ইনশাআল্লাহ যত রকম দুর্নীতি সুদ ঘুষ ছাড়তে পারবো ইনশাল রমজান মাসে আমরা আবার ওই পাখিদের পাখিরা যেমন ঘরে মতো ফিরে আমরা আল্লাহর কাছে ফিরবো তো ইনশাল কয়েকটা কাজ খালি বলে শেষ করে দিচ্ছি ভাই এর পর ডায়তে আপনি পাবেন জাস্ট এর পরে মানে এগুলো সিকোয়েন্স ওয়াইজ সাজানো হয়েছে একটু গবেষণা করলে দেখবেন এগুলো আল্লাহ পাক সাজিয়ে দিয়েছেন সুফার মানে একটার সাথে একটা আমি তুলনাটা এভাবে দেই আপনারা কি অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছেন হাতুটান থেকে কেউ অ্যাস্ট্রোনমি বুঝেন জ্যোতির্বিদ্যা কেউ পড়েছেন কখনো একজনও নাই আচ্ছা ঠিক আছে অ্যাস্ট্রোনমির দরকার নাই ফিজিক্স নিয়ে পড়েছেন কারা কারা ফিজিক্স আপনি ফিজিক্স বুঝেন না পদার্থবিদ্যা কারা কারা পড়েছেন এই তো মাসাল্লা আপনারা যদি আকাশের দিকে তাকান আকাশের মধ্যে তারাদের মধ্যে একটা জ্যামেটিক মিল আছে না আছে না ওটা ফিজিক্স যারা পড়ছে তারা বুঝবে সবাই বুঝবে না কিন্তু আপনি আপনি আপনার মানে কি বলবো আপনার মাথায় খারাপ হয়ে যাবে যে আসমানে আল্লাহ রাব্বুল আলামিন এত সুক্ষ্মভাবে একটা গাণিতিক ক্যালকুলেশন কিভাবে করেছে এটাই প্রমাণ করে যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোন ইলাহ নাই এটা আল্লাহ পাক সুরা মূলকেও বলেছেন تبارك الذي بيده الملك اي سوره المدثر الله بكذا البصر هل ترى من فطور ثم رجع البصر كرتين ينقلب اليك البصر الله بك سوره الملك المدثر بولا যে তোমরা আসমানের দিকে তাকাও এটা আপনারা تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور